এই ভিডিও ভাই, এই ভিডিও ভাই দেখুন, কোন রকম প্লাস্টিক করতে পারছে না। সেবকেরা কি চিন্তা করছে, জায়গাটা ক্লিয়ার করতে পারছে না কেন? এই এবারে মাতাজিরা, এ মাতাজিরা, এবার সারদের পিছনে থাকবে আপনারা, সারদের পিছনে থাকবেন, সারদের পিছনে আছেন, সারের আগে আগে থাকবে।
আমরা অবস্থান করছি সেউজগাড়ি ইসকন মন্দির থেকে। যে এই রথ যাত্রা শুরু হচ্ছে সেটি চলে যাবে শিব মন্দির, বনানী শিব মন্দিরে চলে যাবে। এখানে আগত অসংখ্য ভক্তবৃন্দ আমরা দেখতে পাচ্ছি, তারা রথের দড়ি নিয়ে তারা রথের দড়ি টেনে জগন্নাথ, সুভদ্রা এবং বল জগন্নাথ, সুভদ্রা এবং বলদেবকে তাদের মাসির বাড়ি নিয়ে যাবে। জগন্নাথ দেবের rathyatra উৎসবে আগত ভক্তবৃন্দ, অসংখ্য ভক্তবৃন্দ এখানে আমরা দেখতে পাচ্ছি, তারা একত্র জড়ো হয়েছে এই rathyatra উৎসবকে উত্তরোত্তর তারা সফল করার জন্য।
সামনে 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 আগান মাতাজিরা, এখন মাতাজিরা সামনে আগে যাবেন না। এই মাতাজিরা একটু শোনেন, মাতাজিরা বসে, এই মাতাজিরা বসে যান, মাতাজিরা বসে যান। এই ধৈর্য নিয়ে এসে বাঁধেন বাঁধেন। ব্যান্ড পার্টির সামনে যাবে, ব্যান্ড পার্টির সামনে যাবে, ব্যান্ড পার্টিকে সামনে যাওয়ার জন্য একটু জায়গা দেন। এই দেখো সামনে, এই বয়স্ক মানুষের। চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুই লাগে বাঁধো।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি সেউজগাড়ি ইসকন মন্দির থেকে। এখনই rathyatra উৎসব পালন করার জন্য জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব কে রথের দড়ি টেনে নিয়ে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে পুলিশ লাইন শিব মন্দিরে।
হরে কৃষ্ণ।
অসংখ্য ভক্তবৃন্দ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা রথের দড়ি ধরে বসে আছে, তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, কেননা এই রথকে টেনে নিয়েই তারা পুলিশ লাইন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা ইতিমধ্যে হয়ে গেছে। অসংখ্য ভক্তবৃন্দ তারা দ্রুত এই বিশাল রথকে টেনে নিয়ে যাচ্ছে।
সামনে টার্নিং আছে। মাতাজি আগে যান, আগে যান, ভালো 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 যাবে, আস্তে আস্তে, আস্তে আস্তে যাবে, আস্তে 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 আস্তে
হাজার হাজার ভক্তবৃন্দ তারা রথ টেনে নিয়ে যাচ্ছে, রথের দড়ি।
আস্তে যাবে, আস্তে যাবে, আস্তে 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 আস্তে। এবার।
এমন একটা সত্যি হৃদয় বিদারক একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই rathyatra উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য অসংখ্য ভক্তবৃন্দ এখানে এসেছিল, কিন্তু তারা কিছু দূর যেতেই এই বিদ্যুতের বিদ্যুতের তারে বিদ্যুতের তারে অনেকেই অনেকেই বিদ্যুতের তারে সঙ্গে যখন রথটি লেগে যায় তখন বিদ্যুতায়িত হয়ে যায়, সমস্ত রথটি বিদ্যুতায়িত হয়ে যায় এবং বিদ্যুতায়িত হওয়ার ফলে অনেকেই আহত হয়ে গেছে। এবং আমি এই রথের ঠিক পিছন সাইডে ছিলাম, সেখানে আমাকেও বিদ্যুতের যে শক সেটি লেগেছে, আমি দৌড়ে পালিয়ে যাই, তথাপি বিদ্যুতের শক লাগে। অসংখ্য ভক্তবৃন্দ মনে হয় সেখানে আহত হয়ে পড়ে আছে। আমরা বুঝতে পারছি যে অসংখ্য ভক্তবৃন্দ সেখানে, কি যে হৃদয় বিদারক এই দৃশ্যগুলো আমাকে সত্যি মর্মাহিত করছে। যে এখানে সেটাই তো দেখতেছি, অসংখ্য মানুষ এখানে পড়ে আছে, বিদ্যুতায়িত হয়ে গেছে, অসংখ্য মানুষ বিদ্যুতায়িত হয়েছে, তাদের জীবন সংশয়। আমি জানি না এত ভক্তবৃন্দকে কি করবে, কি করে বাঁচাবে। আমার সত্যি মানুষ কান্নায় ভেঙে পড়ছে, অসংখ্য মানুষ।
ঠাকুর কেন্দ্র করে চারিদিকে এত মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে, তো এত ভক্তবৃন্দ কতজন যে বিদ্যুতায়িত হয়েছে আমি ঠিক বলতে পারছি না। আমার বুক কাঁপছে এই ঘটনাগুলো দেখে। অসংখ্য মানুষ এখানে বিদ্যুতায়িত হয়ে পড়ে আছে, জানি না কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হবে, সেটি সত্যি আমাদেরকে ভাবিয়ে তুলছে। এই জগন্নাথ দেবের রথযাত্রায় এরা এরূপ ঘটনা এর আগে আমরা কখনো দেখি নাই। কি করে যে এত মানুষকে উদ্ধার কাজ করবে সেটি আমরা ভেবে পাচ্ছি না, কেননা আমিও এই রথের ঠিক পিছন সাইডেই ছিলাম, রথ থেকে কিছুটা দূরে ছিলাম। অসংখ্য মানুষ এই বিদ্যুতের তারে বাধা পড়ে আছে। জয় জগন্নাথ। আজকে সেউজগাড়ি সেউজগাড়ি সেউজগাড়ি।